মুমিনের সিনায় সিনায় রক্ত ফোটায় যেই মানুষের আবেগ ঝরে, সেখানে জ্বালতে আগুন কোন সে পশু সেই মানুষের ব্যঙ্গ করে।
মুমিনের সিনায় সিনায় রক্ত ফুটায় যেই মানুষের আবেগ ঝরে, সেখানে জ্বালতে আগুন কোন সে পশু সেই মানুষের ব্যঙ্গ করে।
জাগো ফের লৌহ মানব ক্ষুধাদ্রোহীর কণ্ঠরোধে, নবীজির করলে আঘাত ডাকতে হবে বজ্র বেগে। মুমিনের সিনায় সিনায়,
মুমিনের সিনায় সিনায় রক্ত ফুটায় যেই মানুষের আবেগ ঝরে, সেখানে জ্বালতে আগুন কোন সে পশু সেই মানুষের ব্যঙ্গ করে।
মুমিনের শক্তি সাহস রাত্রি দিবস যার তুলনা তিনি নিজে, মুমিনের জীবন মরণ স্বপ্ন সাধন যেই মানুষের জীবন ঘিরে।
মুমিনের শক্তি সাহস রাত্রি দিবস যার তুলনা তিনি নিজে, মুমিনের জীবন মরণ স্বপ্ন সাধন যেই মানুষের জীবন ঘিরে।
যত কম বক্তে নবী যা পালিয়ে চোরা পথে, এরিতে লাগলে আগুন ধ্বংস হবে সদল বলে। মুমিনের সিনায় সিনায়,
মুমিনের সিনায় সিনায় রক্ত ফোটায় যেই মানুষের আবেগ ঝরে, সেখানে জ্বালতে আগুন কোন সে পশু সেই মানুষের ব্যঙ্গ করে।
যার ছোঁয়াতে কুল কায়নাত নিত্যদিনই গর্ব করে, তাকে আজ মন্দ বলে জন্মবিহীন কোলাঙ্গারে।
যার ছোঁয়াতে কুল কায়নাত নিত্যদিনই গর্ব করে, তাকে আজ মন্দ বলে জন্মবিহীন কুলাঙ্গারে।
উঠো আজ গর্জে মুমিন শক্তি সাহস বুদ্ধি বলে, কাপন আজ উঠুক ভীষণ সব জালিমের তখ্ত তাজে। মুমিনের সিনায় সিনায়,
মুমিনের সিনায় সিনায় রক্ত ফুটায় যেই মানুষের আবেগ ঝরে, সেখানে জ্বালতে আগুন কোন সে পশু সেই মানুষের ব্যঙ্গ করে।
যার মাকামের নেই তুলনা কুল জমিনে রবের পরে, হে মুমিন ঘুম ভেঙে আজ জাগরে আবার নতুন করে।
যার মাকামের নেই তুলনা কুল জমিনে রবের পরে, হে মুমিন ঘুম ভেঙে আজ জাগরে আবার নতুন করে।
বদরের সেই কামিয়াব আসবে আবার আরশ হতে, যদি হও সেই সে মুমিন পূর্ণ রূপে তন বদনে। মুমিনের সিনায় সিনায়,
মুমিনের সিনায় সিনায় রক্ত ফোটায় যেই মানুষের আবেগ ঝরে, সেখানে জ্বালতে আগুন কোন সে পশু সেই মানুষের ব্যঙ্গ করে। মুমিনের সিনায় সিনায় রক্ত ফোটায় যেই মানুষের আবেগ ঝরে, সেখানে জ্বালতে আগুন কোন সে পশু সেই মানুষের ব্যঙ্গ করে।